অক্ষয় মাস্টার ভালো ঘি পাঠিয়েছেন মায়ের জন্য। ঘি নিয়ে এসেছেন ময়নাপুর গ্রামের একটি নিম্ন শ্রেণীর শ্রমজীবী স্ত্রীলোক, বয়স প্রায় বৃদ্ধা। বেলা পড়ে আসায় মা স্ত্রীলোকটিকে বললেন সেদিনটা সেখানে থেকে যেতে। রাতে তার শোবার ব্যবস্থা হলো মায়ের ঘরের বারান্দার দরজার পাশে। স্ত্রীলোকটি ম্যালেরিয়ার রুগী, তার উপর আগের দিনের পরিশ্রমে রাতেও জ্বর এসেছিল। পরদিন রোজকার মতো খুব ভোরে উঠে মা দেখলেন স্ত্রীলোকটি অসাড়ে বিছানা নোংরা করে ফেলেছে, অথচ তখনও সে ঘুমে আচ্ছন্ন। মা চিন্তিত হয়ে পড়লেন, সকালে জানাজানি হলেই সবাই স্ত্রীলোকটিকে তিরস্কার করতে থাকবে, তার লাঞ্ছনার আর সীমা থাকবে না। তাই মা ধীরে ধীরে মেয়েটিকে জাগালেন, তার হাতে জলখাবারের জন্য মুড়ি গুড় বেঁধে দিয়ে বললেন, মা, তুমি সকাল সকাল বেরিয়ে গেলে রোদে কষ্ট হবে না। স্ত্রীলোকটি চলে গেলে কেউ ঘুম থেকে ওঠার আগেই মা নিজে সব পরিষ্কার করে ফেললেন। কেউ কিছু বুঝতে পারল না।